Good morning. তো আজ সকাল সকাল পান্তা নিয়ে হাজির। হঠাৎ করে পান্তা ভাত খেতে মন হলো, তাই দেখো জল দেওয়া ভাত। আর এখানে নিয়েছি একটু ওই ছোলা ভাজা, তো এটাকে শিলে গুঁড়ো করে নেব। তো ছাতু আছে, কিন্তু ছাতুর থেকে এই গুঁড়ো করা ছোলাটা খেতে বেশি ভালো লাগে। তো গুঁড়ো হয়ে গেছে, বেশ সুন্দর হয়েছে। এবার এটা তুলে নিই। এবার এটার মধ্যে দেব একটুখানি কুচনো পেঁয়াজ আর একটু লঙ্কা আর একটু সর্ষের তেল আর একটু লবণ দিয়ে জল দেব না, ওই শুকনো করেই মেখে নেব, কারণ ভাতের মধ্যে তো জল দেওয়া আছে। এবার এটা জল দিলে আরও মানে একদম গুলে যাবে আর কি। এই শুকনো শুকনোই খাবো এটা দিয়ে। আর একটু মুসুর ডাল ভেজানো ছিল, তো সেটাকেও বেটে নিয়েছি। এবার পেঁয়াজ লঙ্কা দিয়ে ওটাকে একটু বড়া ভেজে নিচ্ছি। ডালটা আধ বাটা করলে না খুব ভালো হয়, মচমচেটা মানে একদম কি বলবো মচমচ করে আর কি। এটা ওই আধ ভাঙা মুসুর ডালটা, গোটাটা নয়। আমি এবার পান্তা নিয়ে বসে গেছি। সঙ্গে আছে একটা বেশ বড় সাইজের পেঁয়াজ, একটা লঙ্কা, আর এখানে আছে একটু নুন। যেহেতু জল আছে তো অনেকটা, সেই জন্য একটু নুন দিয়ে দিলাম ভাতটার মধ্যে। আর ভাতটা এত ভালো ফার্মেন্ট হয়েছে, মানে আগের দিন থেকে ভেজানো ছিল। আর তার উপর দিয়ে দিলাম একটু সর্ষের তেল। আমার মামার বাড়ির দাদু খেত, বলতো আমাকে আমানি করে দাও, মানে এতটাই ভাতটা নরম হতো আর একটা টক টক ভাব আসতো, সেটা খেতে খুব ভালোবাসতো। তো আমি বসে গেছি, খেয়ে দেখি। মনের বাবাকে বললাম একটু খাবে, তো বলছে না। তো কাঁচা লঙ্কাটা তো খেতে পারবো না, তুলে রেখে দিই। কলাই গুঁড়োটা দিয়ে একটু একটু করে খেয়ে দেখি। ভালোই লাগছে। আমি অত খেতে পছন্দ করি না। পেঁয়াজটা বাবা কি ঝাঁঝ, আমার গলা অবধি চলে গেল। ভালোই লাগছে, মাঝে মাঝে করে খেলেই হয়, আর খাওয়া খুব উপকারী।
মুসুর ডালের বড়াটা আহা যা মচমচে হয়েছে। গরমে পান্তা খেতে কে কে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও। আজ তাহলে এখানেই শেষ করছি। টাটা।